বিশ্ব ইজতেমার আরো তথ্য নিয়ে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আমরা কথা বলবো তার সাথে। আরিফ, কি বলছেন জুমার নামাজে অংশ নিতে আসা মুসল্লিরা, বয়ান থেকে কি ধরনের নির্দেশনা পাচ্ছেন সাথীরা আমাদের জানাবেন।
দিশা, নামাজে জুমা নামাজে অংশ নেওয়া মুসল্লিরা তারা কিন্তু শুধুমাত্র যে ইজতেমা ময়দানে এসেছেন বা সাথীদের সঙ্গে এখানে অবস্থান করছেন তা কিন্তু না, ঢাকার আশেপাশে উত্তরা, টঙ্গী, গাজীপুর, সাভার এই সমস্ত এলাকা থেকেও কিন্তু এই জুমা নামাজে লাখো মুসল্লিদের সঙ্গে একসঙ্গে নামাজ পড়া সেটা কিন্তু একটা বড় একটা নিয়ামত বলে মনে করছেন, হেদায়েত বলে মনে করছেন মুসল্লিরা। তারা বলছেন যে একসঙ্গে নামাজ পড়তে পারাটাই অনেক সৌভাগ্যের, সেই জন্য তারা শুকরিয়া আদায় করছেন আল্লাহ তাআলার কাছে। একটু জানতে চাই যে ইজতেমা ময়দানে এই নামাজ জুমা নামাজ পড়তে এসে কতটা ভালো লাগছে, আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে ইনশাল্লাহ। আশা করি ভবিষ্যতে এরকম
এত জমায়েতের মধ্যে জুমা নামাজ
খুব আলহামদুলিল্লাহ বহু লোকের সাথে জামায়াতে।
জি,
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
ইজতেমা ময়দান থেকে কি শিক্ষা নিয়ে ঘরে ফিরবেন বা এখান থেকে কোনো ধরনের তথ্য পেয়েছেন কিনা বা কোনো ইনফরমেশন সেটা?
জি আলহামদুলিল্লাহ, আমরা আসলে এখানে মুসলিম জামায়াত, অনেক মুসলিম, লক্ষ লক্ষ মুসলিম জামায়াত একাত্ম হয়েছি, ভ্রাতৃত্ববোধে আবদ্ধ হব ইনশাল্লাহ। সবাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এককভাবে আমরা সুন্দরভাবে ইজতেমা করবো এই আশা করে আসছি এখানে। এবং অনেক সওয়াবের আশায় জুমান আমাদের বাসা এগারো নম্বর সেক্টরে জুমার নামাজ আদায় করার জন্য মাঠে আসছি আলহামদুলিল্লাহ। মাঠে একসঙ্গে সওয়াবের আশায়, নেকের আশায় আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
একসঙ্গে জি দিশা, আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনি যে আরেকটি প্রশ্ন করেছেন সেটা হচ্ছে যে এইখানে ইজতেমা ময়দানে যারা এসেছেন তবলিগ জামাতের সঙ্গী হিসেবে, সাথী হিসেবে যারা এখানে তিন দিনের সফরে এসেছেন, তারা মূলত এইখানে যে বয়ান হয়েছিল সকাল থেকেই আমরা দেখেছি বারোটা পর্যন্ত মুরব্বী, শীর্ষ মুরব্বী যারা আছেন তবলিগের, তারা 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 বয়ান করেছেন। সেই বয়ানের তাৎপর্য, তাদের যে ইহকাল পরকাল শান্তি লাভের আশায় তারা কিন্তু মূলত এখানে এসেছেন এবং কি ইসলামের দাওয়াত কিভাবে পৌঁছে দিতে হবে, কিভাবে করতে হবে, বা পরিবার পরিজনকে ইসলামের পথে নিয়ে আসতে হবে এবং কি আশেপাশে যারা সকল মুসলমান ঘরে এই ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার কিন্তু তারা কাজ করবেন, সেই প্রত্যাশা, সেই যে বিষয়গুলো সেগুলো আসলে তারা শিক্ষা গ্রহণ করে তারা পরবর্তীতে কাজে লাগাবেন বলে জানিয়েছেন এখানকার যারা ধর্মপ্রাণ এই মুসলমানরা। তো এই ছিল এখান থেকে দিশার সবশেষ।
আরিফ, বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ আপনাকে।